সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, ঈদের পরে চলে আসলাম আবারও সেকেন্ড লট নিয়ে সাদিয়া অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার পর গরুর হিউজ একটা কালেকশন চলে আসছে। এই গরুর লট কেমন দাম রাখতেছে, কি কি সাইজের, কেমন জাতের মানের গরু আছে আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক, আমাদের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। অবশ্যই গরুগুলো নিতে হলে আপনাদের সরাসরি দেখে শুনে কথা বলে নিতে হবে এবং যারা একান্ত আসতে পারবেন না তাদের জন্য সিস্টেম হলো আপনারা ভিডিও কলে গরু দেখে পছন্দ করে টাকা অ্যাডভান্স করলে গাড়িটি ফেরা সহ নির্দিষ্ট জায়গাতে গরুগুলো পৌঁছে দেওয়া হবে। দর্শক, আজকের লটটা দেখাবো মোট দশ পিসের একটা লট। কেমন দাম চাচ্ছে সুফিয়ান ভাই সাদিয়া অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে, কেমন সাইজের, কেমন কি সবকিছু ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি এবং কেমন কি দাম দিচ্ছে সেটাও জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ঈদের হ্যাঁ দ্বিতীয় ঈদের পরে দ্বিতীয় লোক।
ঈদের পরে দ্বিতীয় লট, দ্বিতীয় লট মোটামুটি একটু বর্ডারের অবস্থাটা তো একটু জানাইতেন,
বর্ডারের অবস্থা খুব খারাপ এখন, বর্ডার থেকে ঘুরে আসতেছে কম, আমাদের কালেকশনও কম
যে কারণে কালেকশন অনেকটাই কমে গেছে।
কম কমে গেছে, মানে নাই বললেই বলা যায়, গরু এখন কম, এখন অনেক।
যে দশ পিস যেটা আপনার কাছে একেবারেই কম, আমরা জানি মোটামুটি বিশ পিস পঁচিশ পিসও থাকে, তিরিশ পিসও থাকে, বিভিন্ন লটে আপনি তিরিশ পিসও গরু দিচ্ছেন লটে।
হ্যাঁ একবারে কম। হ্যাঁ হ্যাঁ দিছি দিছি।
তো সেই জায়গা থেকে আজকে লটগুলো আমাদের একটু প্রথম থেকে যদি একটু দেখাইতেন কেমন জাতের মানের আছে।
হ্যাঁ দেখেন দেখেন দাঁতা দাঁতের মানে দেখো, এই
প্রথমটা কি ভাই? সাইওয়াল। আনুমানিক বয়স
বয়স হবে বারো মাস, দশ বারো মাস হবে, আমরা বয়স একটু কমই বলতে পারি।
বারো মাস, দশ, যেহেতু কিনা গরু আইডিয়া করে যতদূর বলা যায় আর কি।
হ্যাঁ
তো ভাই এটা সিঙ্গেল নিলে কেমন দাম আসবে?
এটা সিঙ্গেল নিলে আপনার ধরেন বাষট্টি দাম পড়বে, বাষট্টি পড়বে।
সিঙ্গেল নিলে বাষট্টি হাজার, বাষট্টি হাজার। দেখুন দর্শক, যারা সিঙ্গেল নিতে চান তাদের জন্য দাম দর একবারে বলে দিচ্ছি এবং যারা লটে নিতে চান তাদেরও একই ভিডিওতে আমরা দুইটা ধামাকা রাখতেছি, লটের প্রাইস এবং সিঙ্গেল প্রাইস দুটোই জানাবো।
হ্যাঁ
তবে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গেল নিলে কেমন লাভবান হওয়া যায় বা লট নিলে কেমন লাভবান হওয়া যায়।
দেখেন
তো ভাই পাশেরটার কি অবস্থা?
পাশেরটাও ওই বারো তেরো মাস বয়স হবে।
একই বয়সের, একই সাইজের, একই সাইজের গরু এটাও।
হ্যাঁ একই সাইজের।
তো এটা এটা সিঙ্গেলে কেমন দাম আসবে?
এটা একটু এটা সিঙ্গেলে ধরেন হলে তেষট্টি।
সিঙ্গেলে তেষট্টি, এটা বাষট্টি, এটা তেষট্টি।
হ্যাঁ তেষট্টি তেষট্টি। হ্যাঁ
দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, আমরা শেষে বা মাঝেও আপনাদের লটের দামটাও জানাবো। পাশে দেখতে পাচ্ছি ভাই একটু বড় সাইজ আছে মাশাআল্লাহ, নাভিটা একটু দেখাই, তবে স্বাস্থ্য কাবু ইন্ডিয়ান গরু, হালকা পাতলা স্পট আছে।
হ্যাঁ বড় সাইজ এটা, এটা ইন্ডিয়ান গরু সাতশো কাবু হবে।
ভাই এটা কেমন দেওয়া লাগবে?
এটা গরু ধরেন ধরে নেন ছেষট্টি দাম দিতে হবে।
ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার দাম দিতে হবে।
হ্যাঁ ছেষট্টি দিতে হবে, ছেষট্টি দাম দিতে হবে, ছেষট্টি।
মোটামুটি দেখতে পাচ্ছি একটু বড় আছে এটা। পাশে আরো কিছু কালেকশন আছে, ভরপুর কালেকশন থাকে, তবে আজকে কালেকশন দশ পিসের মধ্যে দেখা যাচ্ছে, কারণ বর্ডারে তেমন একটা সুবিধা করতে পারতেছে না, যে কারণে নেশা অনেকটা টাফ হয়ে গেছে। ভাই এটার কি অবস্থা?
এটা ধরুন ধরে নেওয়া হলে মনে করেন পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন হলে এই ছোটগুলো দেওয়া আছে, ছোট দুই পিস
হ্যাঁ ছোটোগুলো এই দুটা একশো পাঁচ, একশো পাঁচ, একশো দুই তিন দাম দর করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
হালকা পাতলা দাম দর করে নেওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা মোটামুটি ছোট আছে, যে কারণে একশো পাঁচ দিতে আছে জোড়া।
হ্যাঁ
ও ভাই আর একটু যদি কমায় যদি সোজা করতেন,
আর পরে যদি নেয় কেউ তা করে দেবো,
যদি কেউ লট না নিতে পারে ছোট সাইজ যদি চাই সরাসরি এক করা যাবে?
দিতে পারবো, আমি দিতে পারবো। হ্যাঁ করা যাবে।
দর্শক মোটামুটি আপনারা একশো দিয়ে এই সাইজের গুলো নিতে পারবেন জোড়া। দেখুন কালার মাশাআল্লাহ অনেক ভালো আছে, নাভিটাও দেখা যাচ্ছে মোটামুটি আছে। দর্শক দেখানোর দায়িত্ব আমার, যে যে বিষয়গুলো দেখানোর প্রয়োজন সেগুলো আপনাদের দেখাচ্ছে, অবশ্যই পছন্দ করার দায়িত্ব আপনাদের এবং বেচা কেনা যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন দর্শক। এবং এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ছোট আছে। ভাই এটা কি একই দামে না একটু বাড়তি আছে?
কোনটা? এটা না, এটার দাম বাড়তি আছে।
এটা এটা এটার দাম একটু বাড়তি আছে মাশাআল্লাহ, এটার দাম একটু বাড়তি আছে।
হ্যাঁ দেখেন বাড়তি আছে।
হাড্ডি কাবো, স্বাস্থ্য কাবো গরু এগুলো একটু সাইজের আছে। তো ভাই এটা কেমন দাম?
এটার দাম মনে করেন না দিলেও বাষট্টি দাম দিতে হবে আমার।
একেবারে একবারে না দিলেও বাষট্টি।
হ্যাঁ বাষট্টি দিতে হবে।
এটা আনুমানিক বয়সটা একটু জানাবেন।
এটা বয়স ধরেন বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস হবে মোটামুটি। ম্যাক্সিমাম গরু আজকে কি দশের উপর আছে?
হ্যাঁ
এই ছোটগুলোর আনুমানিক
এটা মনে করেন দশ মাস হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দশ মাস হবে, তবে টার্গেট করে বলতেছে এক্স্যাক্টলি বয়স নাও হতে পারে এটা,
বয়স আমরা মানে সঠিকটা বলতেই তো পারি না।
যেহেতু কিনা গরু, বাসার গরু হলে এক্স্যাক্টলি বলতে পারতেন।
হ্যাঁ কিনা আমাদের কিনা গরু আমরা বলতে পারি,
এটা ইন্ডিয়ান গরু, সাইজ দেখে বা বডি ফিটনেস দেখে একটু বয়স আইডিয়া করার চেষ্টা করে। ভাই পাশে কি দুটো একই দাম দিবেন নাকি একটু কম বেশি?
আমাদের কিনা গরু। না এটা এটা একটু দাম কম আছে, পঁচপান্ন।
এটার দাম কম, যেটা কম দাম সেটা কম বলে দিচ্ছেন।
এটা এটা পঁচপান্ন।
এটা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ এটা পঁচপান্ন,
দর্শক পঞ্চান্ন হাজার টাকায় এই গরুটা দিতে যাচ্ছে মাশাআল্লাহ। এগুলো একটু খাবার স্পিড একটু যদি আমরা দেখাই মাশাআল্লাহ,
পঁচপান্ন। দেখেন খাওয়া দাওয়ার কোনো ইয়াক নাই আমাদের গরু, খাওয়া দাওয়া সেই রকম।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখুন নাভি কম্বোটা একটু আপনাদের দেখাই নেই, পা গুলা চিকন চিকন, আর একটু মোটা থাকলে একটু বেশি ভালো হতো,
না গরু ভালো, এলে গরু কাবু হয়ে গেছে তো, হাত পাও চিকন হয়ে গেছে।
কাবু হয়ে গেছে। তবে আমরা জানি যে শাহিওয়াল গরু বা নেপাল গরু পা একটু মোটা মোটাও পাওয়া যায় ইনশাল্লাহ, তবে এটা একটু তবে এটা একটু ঠিক আছে।
হ্যাঁ পাওয়া পাওয়া যাবে। এটা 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 সেই গরু।
এটা এটা পা মোটা আছে ভাই, একটু মোটা আছে, নাভিটাও মাশাআল্লাহ বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা
ভাই এটা কেমন?
এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি দাম দিতে হবে।
পঁয়ষট্টি। বয়স কেমন?
বয়স এটা ধরেন তেরো মাস।
তেরো মাস।
হ্যাঁ তেরো মাস।
আপনি নিয়ে আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছেন না কোনো প্রকার ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
ভ্যাকসিন আমি তো আজকে রাতে আসছে গরু, গরু তো কোনো ভ্যাকসিন ট্যাকসিন করা হয়নি, ভ্যাকসিন করে দেওয়া পাবো আমি, সব ভ্যাকসিন করে দেবো।
যদি কেউ চায় ভ্যাকসিন করে দিবেন। দর্শক যেহেতু নতুন চালান, যদি আপনারা চান যে ভ্যাকসিন করে একবারে সবকটা ভ্যাকসিন দিয়ে দিবে, আর যদি না চান যে না আমরা নিজে ফার্মে নিজের মতো ভ্যাকসিন দেবো, তারপরেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এবং পাশে একটা দেখতে পাচ্ছি একটু ডিফারেন্ট কালো কালারের মধ্যে গেছে, নেপাল গির, নেপাল গির কালো কালার, গলার কম্বলটাও মোটামুটি বড় দেখা যাচ্ছে এবং কালার যে প্যাটার্নটা, কালার প্যাটার্নটাও পাখরার মতো আর কি কালার প্যাটার্ন গলাটায়, এবং নাভিটা বড় আছে, হালকা বড়, ধরে লম্বা দেখা যাচ্ছে।
কালো কালার নেপাল গির এটা। হ্যাঁ নেপাল গির দেখেন কম্বল সেরকম কম্বল, এলা গরু পাকড়াও আছে নলি নলিতে এটা গরু, এলা গরু
তো ভাই এটার বয়সটা একটু জানাবেন আনুমানিক।
এটার বয়স ধরো বারো তেরো মাসই হবে। এলা গরু।
বারো তেরো মাসের মতো বয়স আসবে, একটু বেশি কম বেশি হতে পারে।
হ্যাঁ
ভাই এটা নেপাল গির কেমন দেওয়া লাগবে?
নেপাল গির এটার দাম দেওয়া লাগবে ছেষট্টি দাম দিতে হবে।
ছেষট্টি হাজার।
হ্যাঁ
দর্শক নেপাল গিরের দাম দিতে যাচ্ছে ছেষট্টি হাজার। মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখলাম আপনাদের কালেকশন অন্যদিন ভরপুর থাকে, তবে আজকে একটু কম আছে অন্যদিনের তুলনায়।
দর্শক, এতক্ষণ সময় নিয়ে আপনাদের শুধু পার পিসে কেমন দাম আসবে সেটা একটু জানালাম। তবে মোট দশ পিসের মধ্যে এখানে দুই পিস ছিল, যে দুই পিস একটু ছোট ছিল, যে কারণে আমরা থেকে দিচ্ছি পিস থাকে, এই আট পিসের লট কেমন দাম চাচ্ছে সেটা একটু সুফিয়ান ভাইয়ের থেকে জিজ্ঞেস করে আমরা জানি। অবশ্যই যেহেতু ছোট, এই বড় লটের সঙ্গে ছোটটা দেওয়া একটা না, আমরা একটু দাম দর জানি। ভাই, এই ছোট দিলাম, যে বড় আট পিস আছে সেই আট পিসের লট কেমন চাচ্ছেন?
হ্যাঁ বাদ দিয়ে। হ্যাঁ এই আট পিস যদি কেউ নেয় আটান্ন করে ধরবো।
আটান্ন করে।
হ্যাঁ আটান্ন করে ধরবো।
উনি যেহেতু আটান্ন বলতেছে, দর্শক আপনারা অবশ্যই নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখে যদি আসেন তাহলে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট আমরা ব্যবস্থা করে নিই, দেখি কেমন কি রাখে। তো ভাই, যদি আমার চ্যানেল দেখে কেউ যদি আসে তার জন্য ডিসকাউন্ট কত রাখতেছেন?
হ্যাঁ যদি বা আপনার চ্যানেল থেকে আসে, যদি ওই আট পিস মাল নেয়, আমি একবারে কোনো কথা নাই ছাপ্পান্ন করে দাম ধরবো, একবারে ছাপ্পান্ন।
একবারে ছাপ্পান্ন, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ
দর্শক, পার গরুতে যদি কেউ নওগাঁ কৃষিচিত্র চ্যানেল দেখে আসেন তাহলে তাদের জন্য দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকতেছে, ছাপ্পান্ন হাজার টাকায় দিতে যাচ্ছে।
ছাপ্পান্ন করে ধরবো, ছাপ্পান্ন করে ধরবো।
তো ভাই, এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি ভাড়ার বিষয়গুলো যদি একটু জানাতেন।
হ্যাঁ গাড়ি ভাড়া মানে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ওটা যে যে জায়গা নেবে সেটা জানে আমি বলে দিই, আমার গাড়ি সব আছে, সব ধরনের।
জায়গা যেখানে নিচ্ছে সেখানে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ সব যাবে।
তবে আনুমানিক যদি একটা আইডিয়া দেন, বারো থেকে ষোলোর মধ্যে কি গাড়ি ম্যাক্সিমাম জায়গাতে যাবে? ছোটখাটো গাড়িগুলো ছয় ফিটের গাড়ি বা সাত ফিটের গাড়ি যাওয়া যাচ্ছে।
হ্যাঁ যাবে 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 যাবে।
দর্শক, অনেকেই বলেন যে ভাই গরুর শুধু দাম দর জানান, যে গাড়ি বা পরিবহনের ব্যবস্থা একটু আপডেট জানান। তো আপনারা যারা নিতে চান, সারা বাংলাদেশে ম্যাক্সিমাম ভাড়া থাকে এগারো থেকে সতেরো হাজার টাকার মধ্যে, সেটা সাত ফিট বা দশ ফিটের গাড়িরও হয়, সেটা দূরত্বের উপর ডিপেন্ড করে মূলত গাড়ি ভাড়াগুলো নির্ধারণ করা হয়। তবে জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কেমন গাড়ি ভাড়ার মধ্যে পড়বে। ছোট গাড়িগুলো আপনার সতেরো থেকে এগারো হাজার এই বাজেটে যদি রাখেন তাহলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তবে অবশ্যই দাম দর করে নেবেন কোন গাড়িতে কেমন, দুই তিনটা গাড়ি চেক করার পরে আপনারা নেবেন। এবং যারা চান যে ছোট ছোট গরুর কিছু লট নেবেন, ইনশাআল্লাহ সুফিয়ান ভাই এই সাইজের যে লটগুলো দুইটা দেখলাম পঞ্চাশ করে, এই পঞ্চাশ করে যদি পঞ্চাশের কেউ লট নিতে চায় ছোট গরুর পঞ্চাশ বা পঁয়তাল্লিশে কেউ লট নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ করে কেউ লোক নিবে এলে দেওয়া পাবো আমি, আমি দেওয়া পাবো, এলে গরু দিতে পারবো। হ্যাঁ দেওয়া পাবো। ছোটো হবে গরু, এর চেয়ে ছোটো হবে একটু, হ্যাঁ ছোটো হবে।
একই এই সাইজের হবে, পঁয়তাল্লিশে গেলে একটা ছোট এবং পঞ্চাশে আসলে এই সাইজ।
হ্যাঁ
দর্শক, পঞ্চাশে যদি কেউ লট নিতে চান তাহলে তাদের জন্য আসবে এই সাইজ, এবং যারা পঁয়তাল্লিশের লট নিতে চান তাদের জন্য এর চাইতে একটু ছোট হবে।
ছোটো হবে। হ্যাঁ।
ইনশাল্লাহ যদি আবারও এই অল্প কিছু সময়ের মধ্যে যদি বর্ডারের পরিস্থিতি ভালো হয়ে যায়, যদি ছোট গরুর লট আসে তো আপনারা আপনাদের আমরা জানানোর চেষ্টা করবো। এর জন্য আপনাদের করতে হবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য। তো যারা গরুগুলো নিতে চান তাদের জন্য স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।